ফের ভুয়ো ভোটারের হদিশ, খোদ তৃণমূলের পঞ্চায়েতের প্রধানই বাংলাদেশি। প্রতিবেশীকে বাবা মা দেখিয়ে ভোটার তালিকায় নাম, এমনকি প্রতিবেশীকে বাবা মা দেখিয়ে জাতিগত শংসাপত্রেও নাম। ভুয়ো নথি তৈরি করে শাসক দলের প্রতিনিধি। কাঠগড়ায় হাটকালনা পঞ্চায়েতের প্রধান শ্রাবন্তী মণ্ডল এবং প্রধানের স্বামীর বিরুদ্ধেও উঠছে অভিযোগ। 4 বাংলাদেশির জন্য এনুমারেশন ফর্ম তোলবার অভিযোগ। মহকুমা শাসককে অভিযোগ জানায় বিজেপি। আরও একবার আপনাদেরকে জানাই, ফের ভুয়ো ভোটারের হদিশ পাওয়া গেল এবং খোদ তৃণমূলের পঞ্চায়েতের প্রধান সেই বাংলাদেশি, এমনটাই অভিযোগের সামনে উঠে আসছে। বিজেপির তরফ থেকে স্পষ্ট অভিযোগ, আরো স্পষ্ট করব, বিজেপি যে অভিযোগের সামনে রেখেছে সেই অভিযোগ একবার আপনারা শুনুন।
কালনা বিধানসভার 4 নম্বর মণ্ডলের হাটকালনা যে অঞ্চল, সেই অঞ্চলে যিনি প্রধান, 87 নম্বর বুথ থেকে উনি জিতে ওই অঞ্চলের প্রধান হয়েছেন। ওনার বাড়ি এখানে নয়, উনি সম্ভবত 20 সালে এখানে এসেছেন। ওনার বাড়ি কোথায়, ওনার মা বাবা কোথায় থাকে, ওনার এখানে বাড়িঘর কিছু নেই, বিবাহ সূত্রে এখানে এসেছেন। তো উনি কিভাবে প্রধান হলেন এবং এসসি কোটায় হয়েছেন, সেই এসসি সার্টিফিকেট ওনার কিভাবে আসলো, পুরোটাই আমরা জানতে চাই। আমরা যেটা বুঝতে পারছি বা ওখানকার গ্রামের মানুষ, পাড়ার মানুষ যেগুলো বলছে যে সেটা সঠিক কিনা, সেটা আমরা সরকারিভাবে জানতে চাই।
বিজেপির অভিযোগ আপনারা শুনলেন, আর এবার আপনাদের সামনে রাখবো পঞ্চায়েত প্রধান সেই শ্রাবন্তী মণ্ডল এবং তার স্বামী বনমালী মণ্ডল কি বলছেন শুনুন।
যারা রিপোর্টটা করেছে তারা আগে প্রমাণ করুক যে ওটা আমার মা বাবা না, আমার যা ডকুমেন্টসগুলো আছে সব ভুয়ো, ফলস, তারা প্রমাণ করুক, তারপরে আমি প্রমাণ করব। সোহাগী মণ্ডল আমার পিসি হয়, সুমন মণ্ডল আমার দেবর হয়, জয় মণ্ডল পিসাতো ভাই। আমরাই যে রিপোর্ট করেছি সেটা কি ওরা প্রুভ করতে পেরেছে যে আমরা সরিয়েছি বা কিছু? সেটা প্রুভ করুক।
যদি প্রমাণ করতে পারে তাহলে দেখা যাবে, তারা প্রমাণ করুক যে আমরা তারা প্রভাব খাটিয়েছি। কারণ ওর দাদা তো বিজেপির এই বর্ধমানের সভাপতি, তো ওর ভাইকে যদি আমি প্রভাব খাটাতে পারি তাহলে ও সেটা আমাকে প্রমাণ করে দেখিয়ে দেখ, প্রমাণ করুক যে আমি প্রভাব খাটিয়েছি। বিএলওর কি বিজেপি ছিল যে যার জন্য বিএলওর হয়ে ওনারা তর্ক করছেন? চল মুক্তাপুরে যত বাসিন্দারা আছে তার মধ্যে মনে হয় 80% বাংলাদেশি। সেখানে তো বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু যে আমার নামে অভিযোগ করেছে তারা আগে প্রমাণ করুক তারা কোন দেশি, তাদের বাড়ি কোথায় ছিল, তাদের মুক্তারপুর বাড়ি থাকার আগে তাদের বাড়ি আগে কোথায় ছিল, মুক্তারপুরে এই হিন্দুরা কত বছর ধরে বসবাস করছে, এটা জানার বিষয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।